গভীর সংকটে কোণঠাসা সরকার পতন অনিবার্য। আওয়ামী লীগের দুর্নীতি ও ব্যর্থতায় দেশ আজ রসাতলে বলছে ইমরান সালেহ প্রিন্স। জানিয়ে দিব সুষ্ঠু নির্বাচনের কথা বললেই কিছু নেতা ভাবেন গালি দিচ্ছি। আর জানিয়ে দিব শ্রীলঙ্কার মতো পরিস্থিতি থেকে দূরে নয় পাকিস্তান বলছে ইমরান খান। এদিকে রনিলকে আলটিমেটাম শ্রীলঙ্কার বিক্ষোভকারীদের। এবং সর্বশেষ জানিয়ে দিব নির্বাচনে হারলে ক্ষমতা হস্তান্তর করব বলছে রাজ্জাক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গভীর সংকটে কোণঠাসা সরকার পতন অনিবার্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার এখন পুরোপুরিভাবে গভীর সংকটের মধ্যে রয়েছে। কোণঠাসা হয়ে পড়েছে তারা। একদিকে অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে, অন্যদিকে বিভিন্ন খাত সামাল দিতে ব্যর্থ হচ্ছে সরকার। তারা জনগণের সমস্যা সমাধানে ফেল করেছে। দ্রব্যমূল্য আকাশচুম্বী, সরকারের ভয়াবহ দুর্নীতিতে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ফলে তারা এর কোনো সমাধান দিতে পারবে না। আমরা অত্যন্ত আশাবাদী ও আত্মবিশ্বাসী, এবার জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে পারলে এ সরকারের পতন অনিবার্য। শনিবার দুপুরের রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মিট the ওয়াকআপ শীর্ষক সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিদেশি গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সংগঠন ওভারসিজ করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন bangladesh আয়োজিত এ অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন বিএনপির মহাসচিব। এর আগে তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি, সরকারের অপশাসন, নির্বাচনের বিষয়ে দলের অবস্থান সহ নানা বিষয় তুলে ধরেন। মির্জা ফখরুল বলেন, একসময় এই সরকার বিদ্যুৎ শতভাগ লোডশেডিং মুক্ত বলে উৎসব করেছে, আতশবাজি করেছে, অথচ এখন গ্রামে 7 থেকে 8 ঘন্টা লোডশেডিং হচ্ছে, ঢাকায় 1 থেকে 2 ঘন্টা করে লোডশেডিং হচ্ছে। সবচেয়ে খারাপ অবস্থা গ্রামাঞ্চলে, সেখানে এই মুহূর্তে সেচের খুব প্রয়োজন, সেখানে 7 থেকে 8 ঘন্টা লোডশেডিং, সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না। এর ফলে বন্যার পরে খাদ্য উৎপাদন প্রচণ্ডভাবে ব্যাহত হবে। দুর্নীতি, অব্যবস্থাপনা ও জবাবদিহির অভাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, জ্বালানি তেল, গ্যাস ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি, লোডশেডিং জনজীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিএনপির মহাসচিব বলেন, আরেকটি বড় বিষয় হলো বড় দুটি সার কারখানা বিদ্যুৎ সরবরাহের অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কিছুদিন পর সেচের পানির জন্য এ বিদ্যুৎ বেশি প্রয়োজন হবে, তখন সমস্যাটা আরও বেশি হবে। সার সংকটের কারণে খাদ্যশস্য উৎপাদন ব্যাহত হবে। এসব সমস্যা সরকার তৈরি করেছে বলে অভিযোগ করেন তিনি। নির্বাচনকালীন সরকার দাবি না মানলে রাজপথেই সরকার পরিবর্তন করা হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, ক্ষমতা থেকে কেউ নিজে নিজে যায় না। সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ইত্যাদি দাবি না মানলে রাজপথেই একমাত্র সমাধান হবে। দলীয় সরকারের অধীনে নির্বাচন সম্ভব নয় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, নির্বাচন তখনই সম্ভব হবে যখন দেশে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার থাকবে। ওই সরকারের অধীনে একটি নির্বাচন কমিশন গঠন করা হবে, সেই নির্বাচন কমিশন পরিচালনা করবে নির্বাচন। তিনি বলেন, অন্যান্য শিল্প কারখানাগুলো জ্বালানি সংকটে পড়েছে, পরিবহন ব্যয় বেড়েছে। অর্থনীতিবিদরা বলছেন বৈদেশিক মজুদের পরিমাণ নিচের দিকে যাচ্ছে, রেমিটেন্স কমে যাচ্ছে। শ্রীলঙ্কার মূল ক্রাইসিস ছিল রিজার্ভ শূন্যের কোঠায় গিয়েছে। আজকে এ সরকার এমনভাবে প্রতারণা করছে যে রিজার্ভ ৪২ বিলিয়নের কথা বলে এর মধ্যে ৭.৫ বিলিয়ন এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডের নামে তারা এদেশের যারা রপ্তানি করে তাদের ব্যাংকগুলোর মাধ্যমে দিয়েছে। এই টাকা ফেরত আসার সম্ভাবনা নেই, রপ্তানি কমে আসছে, উৎপাদন ব্যয় বাড়ছে, ফলে ওই ক্রাইসিসগুলো এখন গভীর হচ্ছে। সেজন্য আমরা আশঙ্কা করছি এখানে শ্রীলঙ্কার মতো একটা অবস্থা তৈরি হতে পারে অর্থনৈতিক দিক দিয়ে। ওকাবের সদস্য সচিব নজরুল ইসলাম মিন্টুর সঞ্চালনায় মূল মঞ্চে ছিলেন সাংগঠনিক আহ্বায়ক কাদির কল্লেল ও সিনিয়র সদস্য ফরিদ আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন, সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও সদস্য শায়রুল কবির খান। আওয়ামী লীগের দুর্নীতি ও ব্যর্থতায় দেশ আজ রসাতলে বলছে ইমরান সালেহ প্রিন্স। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগের দুর্নীতি ও ব্যর্থতায় দেশ আজ রসাতলে। স্বাধীনতার পর সকল সূচক সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করে তারা দুঃশাসন কায়েম করেছে, দুর্নীতি লুটপাট করে দেশকে গিলে খাচ্ছে, জনজীবন নাভিশ্বাস করে তুলেছে। শনিবার সকালে ময়মনসিংহের তারাকান্দায় Premier Idol School and College Mymensingh উত্তর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির প্রধান সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কমিটির আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালামের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এডওয়ারেস আলী মামুন, শরীফুল আলম, জেলা বিএনপি সদস্য সাবেক এমপি শাহ নুরুল কবির শাহিন, তাইয়েবুর রহমান হিরণ, আসলাম মিয়া বাবুল, হারুনুর রশিদ, আনিসুর রহমান মানিক প্রমুখ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মামুন বিন আব্দুল মান্নান, ইয়াসির খান, অ্যাডভোকেট নুরুল হক, মফিজউদ্দিন, হাফেজ আজিজুল হক, রুহুল আমিন খান প্রমুখ। সভা উপলক্ষে ময়মনসিংহ উত্তর জেলার ১২ ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী সভাস্থলে উপস্থিত ছিলেন। এর মধ্যে মামুন বিন আব্দুল মান্নানের নেতৃত্বেই উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী সভায় অংশগ্রহণ করেন। সভা শেষে নেতৃবৃন্দ উপস্থিত নেতাকর্মীদের সমাবেশেও বক্তব্য রাখেন। সুষ্ঠু নির্বাচনের কথা বললেই কিছু নেতা ভাবেন গালি দিচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, সুষ্ঠু নির্বাচনের কথা বললেই কিছু রাজনৈতিক নেতা মনে করেন তাকে গালি দেওয়া হয়েছে। আসলে আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হবে। দেশের মানুষ আর যেন তেন নির্বাচন চায় না। দেশের মানুষ চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে।
শনিবার রাজধানীর বনানীতে পার্টির প্রেসিডিয়াম সদস্য ও এমপিদের সাথে অনুষ্ঠিত সভায় সভাপতির বক্তৃতায় তিনি একথা বলেন। জিএম কাদের বলেন, নির্বাচন কমিশনারের সাথে অনুষ্ঠিত সভায় শতকরা ৮০ ভাগ রাজনৈতিক দল ইলেকট্রনিক ভোটিং মেশিনের বিপক্ষে মতামত দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বারবার সভা ডেকে ইনিয়ে বিনিয়ে ইভিএম এর গুণাগুণ বর্ণনা করছে। নির্বাচন কমিশনের বোঝা উচিত দেশের মানুষ কোনো কারচুপির নির্বাচন অংশগ্রহণ করবে না। এ সময় বক্তব্য রাখেন জাতীয় পার্টি মহাসচিব Mohammad Mujibul Haque Chunnu MP, co chairman ABM Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid MP, Syed Abu Hossain Babla MP প্রমুখ। শ্রীলঙ্কার মতো পরিস্থিতি থেকে দূরে নয় পাকিস্তান, বলছে ইমরান খান। সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের চেয়ারম্যান ইমরান খান সতর্ক করে বলেছেন, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি থেকে পাকিস্তানও বেশি দূরে নয়, যখন সাধারণ জনগণ আসিফ জারদারি ও শরীফ পরিবারের নেতৃত্বাধীন মাফিয়ার বিরুদ্ধে হাকিকি আজাদির জন্য রাস্তায় নেমে আসবে। এক টুইটার বার্তায় তিনি বলেন, আসিফ জারদারি ও শরীফ পরিবারের নেতৃত্বাধীন মাফিয়া তাদের অবৈধভাবে সঞ্চিত সম্পদ বাঁচাতে মাত্র ৩ মাসের মধ্যে দেশকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ফেলেছে। তিনি আরও বলেন, আমার প্রশ্ন হলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কতদিন এটি হতে দেবে? তিনি আরও বলেন যে, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আমার হাকিকি আজাদির আহ্বানে সাড়া দেবে পাকিস্তানের জনগণ। এই মাফিয়াদের লুটপাট চালিয়ে যেতে দেবে না তারা। শুক্রবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আইনসভায় মুখ্যমন্ত্রী নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন পিটিআই প্রার্থী চৌধুরী পারভেজ ইলাহি, কিন্তু ডেপুটি স্পিকারের বিতর্কিত সিদ্ধান্তের কারণে জিতে মুখ্যমন্ত্রী হন PMLN PPP জোটের প্রার্থী তথা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফ। শনিবার তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবেও শপথ নেন। সূত্র ANI ও NDTV। রনিলকে আলটিমেটাম শ্রীলঙ্কার বিক্ষোভকারীদের। শ্রীলঙ্কার বিক্ষোভকারীদের ওপর নিরাপত্তা বাহিনীর বল প্রয়োগ অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো। রাজধানী কলম্বো সরকারি দফতরগুলোতে অবস্থান নেওয়া সরকার বিরোধী বিক্ষোভকারীদের সরিয়ে দিতে কঠোর অবস্থানে যায় সেনা ও পুলিশ। তবে নবনির্বাচিত প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের পদত্যাগের আগ পর্যন্ত প্রবল আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার বিক্ষোভকারীদের। রাজধানী কলম্বো জুড়ে ধরপাকড় চলছে লঙ্কান কমান্ডো বাহিনীর। ১০০ দিনের বেশি হবে প্রেসিডেন্ট কার্যালয়ের বাইরে অবস্থান নেয় আন্দোলনকারীরা। রনিল বিক্রমাসিংহে প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরপরই তাদের সরিয়ে দেওয়ার নির্দেশ দেন। এখনও শহরের বিভিন্ন স্থানে সেনা ও পুলিশ সদস্যদের রাজপথে অবস্থান দেখা গেছে। শ্রীলঙ্কা জুড়ে স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে লঙ্কান বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত ১১ জন আটক হয়েছে। এর মধ্যে আইনজীবী ও ২ সাংবাদিকও রয়েছেন। এ পরিস্থিতি নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, এমন ঘটনা শ্রীলঙ্কার জনগণকে একটি বিপজ্জনক বার্তা দেয়। নতুন সরকার আইনের শাসনের পরিবর্তে বল প্রয়োগের মাধ্যমে কাজ করতে যাচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়ার পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি শনিবার এক বিবৃতিতে বলেন, লঙ্কানদের অর্থনৈতিক চাহিদা মেটাতে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সরকারের এমন দাবি মৌলিক অধিকারকে সম্মান করে। রনিলের প্রশাসন ক্ষমতায় না বসতেই নিরাপত্তা বাহিনীকে কঠোর অবস্থানে যাওয়ার নির্দেশনা দেওয়ায় নিন্দা জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। জানিয়েছে, এটা খুবই লজ্জাজনক যে নতুন সরকার ক্ষমতায় আসার কয়েক ঘন্টার মধ্যেই আক্রমণাত্মক কৌশল অবলম্বন করেছে। যদিও এ পরিস্থিতিতেও রাজধানীর কলম্বোর বিক্ষোভকারীরা প্রতিজ্ঞা করেছে নতুন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহ পদত্যাগ না করা পর্যন্ত তীব্র আন্দোলন চালিয়ে যাবে। গত কয়েক দশকের মধ্যে শ্রীলঙ্কার পরিস্থিতি সবচেয়ে নাজুক। দেশটির অর্থনৈতিক পরিস্থিতিতে এমন পর্যায়ে পৌঁছেছে যে বিদেশ থেকে পর্যাপ্ত জ্বালানি তেল, খাদ্য, জরুরি ওষুধ কেনার মতো অর্থ নেই সরকারের হাতে। এই সংকটের জন্য সাবেক পলাতক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের সরকারকে দায়ী করে আসছে লঙ্কান জনগণ। সূত্র আল জাজিরা। নির্বাচনে হারলে ক্ষমতা হস্তান্তর করব বলছে রাজ্জাক। দেশে আগুন ভাঙচুরের মাধ্যমে কোনো নির্বাচন হবে না, সরকারও পতন হবে না। সরকার পতন হলে সেটি হবে নির্বাচনের মাধ্যমে। নির্বাচনে আমরা যদি হেরে যাই তাহলে ক্ষমতা হস্তান্তর করব। রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিল অডিটোরিয়ামে শনিবার এক সেমিনারে এসব কথা বলেছেন কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। বছরব্যাপী পুষ্টিকর ও উচ্চ মূল্যের ফল উৎপাদন শীর্ষক সেমিনার মন্ত্রী রাজ্জাক বলেন, খাদ্য bangladesh স্বয়ংসম্পূর্ণ, দেশে কোনো হাহাকার নেই। কিছু জিনিসের দাম হয়তো বেড়েছে, এটা ব্যবসায়ীদের কৃত্রিম সংকটের জন্য হয়েছে। আমরা সেটি নিয়ন্ত্রণে চাল আমদানির অনুমতি দিয়েছি। তিনি বলেন, সারা বছর ফল উৎপাদনকে কিভাবে আরও ব্যাপক আকারে করা যায় সেটির দিকে লক্ষ্য রাখতে হবে। বছরব্যাপী ফল উৎপাদন করে কিভাবে সুষ্ঠু উপায়ে সেগুলো বাজারজাত এবং সংরক্ষণ করা যায় সে চেষ্টা করা হবে। পরে সেমিনারে কৃষিতে বিশেষ অবদান রাখায় সুপ্রিম সিডস নামক একটি প্রতিষ্ঠানকে কৃষিমন্ত্রী স্বর্ণপদক তুলে দেন। সেমিনারে সভাপতিত্ব করেন bangladesh একাডেমি অব এগ্রিকালচারের সভাপতি ও emeritus scientist doctor Kazi Mostafa M Badruddoza.